আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন নির্বাচন চালু হয়েছে কি বলতে গিয়ে ওবায়দুল কাদের নিজেই একই জানিয়ে দিল। দেশে ভালো নির্বাচন প্রক্রিয়া শেখ হাসিনা চালু করেছেন ওবায়দুল কাদের। এই বক্তব্যটা ওবায়দুল কাদের বা আওয়ামী লীগের লোকজন দিবেন, এটা একেবারে স্বাভাবিক, এতে আমি মোটে আশ্চর্য নয়। কিন্তু সমস্যাটা হচ্ছে কি বলতে গিয়ে কি জানিয়ে দিল, মানে প্রশংসা করতে গিয়ে নিজ দলের ক্রেডিট দিতে গিয়ে অনেক সত্য মুখ ফসকে বের হয়ে যায়, সেরকমই ঘটনা ঘটেছে। দর্শক, আপনারা এই বক্তব্য কিভাবে দেখেন যে আওয়ামী লীগ দেশে নির্বাচন প্রক্রিয়া, ভালো নির্বাচন প্রক্রিয়া চালু করেছে, এতে আপনারা কি মনে করেন যে কথাটা কতটুকু সঠিক, না জনগণের ভোটাধিকার হরণ করেছে? নির্বাচন নিয়ে দেশে বিদেশে দুই হাজার চোদ্দ সালের আগে এরকম বিতর্ক ছিল? ছিল না। একানব্বই সালে একটা সেটেলমেন্টের ভিত্তিতে সুন্দর নির্বাচন হয়েছিল, ছিয়ানব্বইতে তত্ত্বাবধায়ক সরকার কায়েম হয়েছিল। এর মানে যুগ যুগ ধরে বাংলাদেশে কিছুটা দোষারোপ বা সূক্ষ্ম কারচুপির অভিযোগ করা হলেও ওভারঅল নির্বাচন প্রক্রিয়া বা জনগণের ভোটাধিকার এরকম প্রশ্নবিদ্ধ হয়নি, যেটা হয়েছে দুই হাজার চোদ্দ সাল থেকে। অতএব জনগণ কি মনে করে আর ওবায়দুল কাদের সাহেব কি বললেন, জনগণের মনে করার সাথে বাস্তবতার সাথে বক্তব্যের মিল নেই। তবে কিছু সত্য কথা এখানে এসেছে, এটা একটু আমি হাইলাইট করতে চাই। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের বলেছেন, এদেশে ভালো নির্বাচন প্রক্রিয়া প্রধানমন্ত্রী শেখ হাসিনা চালু করেছেন। তাহলে মাননীয় প্রধানমন্ত্রী প্রধানমন্ত্রী হয়েছেন প্রথমবার, তিনি তো প্রধানমন্ত্রী হওয়ার আগে তিনি তো আর নির্বাচন ভালো নির্বাচন প্রক্রিয়া চালু করতে পারেননি। ভালো নির্বাচন প্রক্রিয়া চালু করার ক্ষেত্রে কন্ট্রিবিউট করেছেন কখন? প্রধানমন্ত্রী হওয়ার পর। তাহলে তিনি প্রধানমন্ত্রী হয়েছেন কার চালু করা নির্বাচনী প্রক্রিয়ায়? তাহলে তার ক্রেডিট দিবেন কিনা? যেমন মাননীয় প্রধানমন্ত্রী প্রথম প্রধানমন্ত্রী হয়েছেন কখন? উনিশশো ছিয়ানব্বই সালে। তো ছিয়ানব্বই সালে যে নির্বাচন প্রক্রিয়া সেটা চালু করেছে কারা? বিএনপি সংসদে বিল পাশ করে বিএনপি চালু করেছে এবং বিএনপি শান্তিপূর্ণভাবে ক্ষমতা ছেড়ে দিয়েছে। বিএনপির ক্রেডিটটা কি তাহলে দেওয়া উচিত নয়? এরপরে দুই হাজার এক সালে ক্ষমতা এসেছে কারা? বিএনপি। এবং বিএনপি ক্ষমতা এসেছে কে প্রধানমন্ত্রী থাকা অবস্থায়? বর্তমান প্রধানমন্ত্রী প্রধানমন্ত্রী থাকা অবস্থায়। তাহলে ভালো নির্বাচনে পরাজিত হয়েছেন, অথচ দুই হাজার এক সালের নির্বাচনকে তো বলেন যে আমেরিকার কাছে গ্যাস বিক্রি করতে রাজি হয়নি বলে আমেরিকাকে আমেরিকা আওয়ামী লীগ বিএনপিকে ক্ষমতায় এনেছিল, ক্ষমতায় আসতে দেয়নি আওয়ামী লীগকে। তাহলে এর জবাব কি দেবেন? মানে ওবায়দুল কাদের সাহেব যা বললেন এগুলো কিন্তু বাস্তবতার সাথে যায় না। এরপর দুই হাজার আট সালে প্রধানমন্ত্রী হয়েছেন, নির্বাচনে জিতেছেন, সেটা চালু করেছে। তখন তো আর আওয়ামী লীগ ক্ষমতায় ছিল না, তখন তো ওয়ান ইলেভেন ছিল। তাহলে ওয়ান ইলেভেন সরকারকে একটা ধন্যবাদ দেন যে তারা ক্ষমতায় এনে দিয়েছে।
এরপর থেকেই তো বিতর্ক শুরু। মানে বাস্তবতা কি আর কি বলছেন, তো এগুলোর জবাব প্রয়োজন দর্শক। তিনি বলেন, এই নির্বাচনে আমরা দেখলাম সরকারি দলের একজন প্রার্থীর প্রার্থিতা বাতিল ও কয়েকজনের শোকজ করা হয়েছে। এই নির্বাচনের মাধ্যমে শেখ হাসিনা নতুন দৃষ্টান্ত রেখে গেছেন। এদেশে সুষ্ঠু নির্বাচন শেখ হাসিনার অধীনেই সম্ভব। আচ্ছা, কয়েকজন প্রার্থীকে প্রার্থিতা বাতিল এবং শোকজ করা হয়েছে, এটা কি প্রধানমন্ত্রীর ইচ্ছায় করা হয়েছে? এখানে প্রধানমন্ত্রীর সম্পর্কটা কোথায়? মানে এই বিষয়গুলো শোকজ করা, প্রার্থীতা বাতিল করা, এগুলো প্রধানমন্ত্রীর অবদান হিসেবে কিভাবে উল্লেখ করেন? তাহলে কি এগুলো প্রধানমন্ত্রীর কনসেন্ট নিয়ে করা হয়েছে? অথচ নির্বা এটাগুলো সব নির্বাচন কমিশনের ব্যাপক ক্ষমতা থাকার কথা, প্রধানমন্ত্রীর চাইতেও এই ধরনের কাজে ক্ষমতা নির্বাচন কমিশনের বেশি। তাহলে কি বলছেন? এর মানে আসলে বাস্তবতাটা তো আমরা দেখি, জাতীয় পার্টির মধ্যে ইন্টারনাল সমস্যা হয় নির্বাচনের আগে, সমস্যা সমাধান করতে তারা দৌড়ে যায় প্রধানমন্ত্রীর কাছে, তার কাছে সমাধান চায়, অথচ সমস্যা জাতীয় পার্টির। এরপরে বিভিন্ন শরিক দলের সমস্যা হয়, অথবা যারা নির্বাচন করতে চায়, যারা নির্বাচন করার সিদ্ধান্ত নেয়, বিভিন্ন ইসলামী দল বা অনেকে নির্বাচন করে শেখা খেয়েছে না, নির্বাচন করতে চাইতেই পারে, এটা তাদের অধিকার। তারা নির্বাচন করতে যাইবে কোথায়? নির্বাচন কমিশনের কাছে। কিন্তু না, আমরা দেখি তারা দৌড়ে যায় প্রধানমন্ত্রীর কাছে। তো এগুলো দ্বারা আসলে কি বোঝা যায়? কি বলতে গিয়ে কি বলছেন ওবায়দুল কাদের সাহেব? এবার নির্বাচন কমিশন না, প্রধানমন্ত্রী সব কিছু করছেন। অবশ্য এগুলো প্রধানমন্ত্রীর অসম্ভব নেতৃত্বের গুণাবলী প্রমাণ করে, কিন্তু বাস্তবতা তো এরকম হওয়ার কথা না। হওয়ার কথা সবকিছু নির্বাচন কমিশন করবে। কেউ নির্বাচন করতে চাইলে নির্বাচন কমিশনে দৌড়ে যাবে, লেভেল প্লেইং ফিল্ড আছে কিনা এগুলো সব নির্বাচন কমিশন বলবে। শিডিউল ঘোষণা করার পর প্রধানমন্ত্রী তো এগুলোর ক্ষেত্রে কোনো এক্সিকিউটিভ পাওয়ার রাখার কথা নয়, কিন্তু ওবায়দুল কাদের এমনভাবে বলছেন যে শোকজ করা থেকে শুরু করে এগুলো মনে হয় প্রধানমন্ত্রীর অবদান। এগুলো কিভাবে অবদান হয় এগুলো বুঝে আসে না। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক বলেন, বহু দেশে নির্বাচিত সরকারের প্রশংসা করছে, শুধু বাংলাদেশে একটি দল ছাড়া। নির্বাচনে এলে হেরে যাবে, এই কারণে বিএনপি নির্বাচনে আসেনি। এই নির্বাচনকে যারা বয়কট করেছে তারা ভিন্ন কথা বলছে। আচ্ছা, বহু দেশ বলছে, যুক্তরাষ্ট্র কি আনুষ্ঠানিক কোনো প্রশংসা করেছে? যুক্তরাজ্য যুক্তরাষ্ট্র যুক্তরাজ্য কানাডা, জাতিসংঘ তারা নির্বাচনের বিরুদ্ধে তো কঠিন বক্তব্য দিয়েছে। সেই বক্তব্যগুলো নিয়ে আপনি বলেন, সরকারের সাথে কাজ করছে, এটা তো এর চাইতেও খারাপ নির্বাচন হলেও সরকারের সাথে কাজ অতীতেও করেছে, সামনে করবে, সেটা ভিন্ন কথা। কিন্তু নির্বাচন নিয়ে তো দেখেন, নির্বাচনের গোমর যারা ফাঁস করে দিচ্ছে তাদের বিরুদ্ধে ক্ষোভ। টিআইবির বক্তব্যের ইঙ্গিত করে ওবায়দুল কাদের বলেন, নির্বাচন পাতানো ছিল না, নামি দামি দেশ পর্যবেক্ষণ করেছে। অথচ নির্বাচনের পর নামি দামি দেশ বিবৃতি দিয়ে জানিয়ে দিয়েছে তারা কোনো পর্যবেক্ষক পাঠায়নি, যারা গিয়েছে তারা ব্যক্তিগতভাবে বেসরকারি। আর অথচ বলছেন নামি দামি দেশ পর্যবেক্ষণ করেছে। নামি দামি দেশের পর্যবেক্ষক দুই একজন ব্যক্তিকে ভাড়া করে আনা হয়েছিল, কোনো গুরুত্বপূর্ণ পর্যায়ে উগান্ডার পর্যবেক্ষক এসেছিল উল্লেখ করার মতো। এমনকি নির্বাচনের পর বিভিন্ন দেশের অভিনন্দন জানালো কেন? যুক্তরাষ্ট্রের রাষ্ট্রদূত পিটার হাসও অভিনন্দন জানিয়েছে। এই এই এটা নিয়ে আলাদা কথা বলবো। পিটার হাসের অভিনন্দন জানানো এটা স্বাভাবিক, আর আনুষ্ঠানিক অভিনন্দন তো আমরা দেখিনি, পার্থক্য রয়েছে। বিএনপির আস্ফালন কোথায়? ওবায়দুল কাদেরের বিএনপির বিরুদ্ধে বিএনপিকে টার্গেট করে তাকে বলতেই হবে, না হলে তার ঘুম হয় না ভালো। বিএনপির আস্ফালন কোথায় গেল? জনগণকে নিবৃত্ত করার চেষ্টা করেছে, অনেক দেশ পর্যবেক্ষক পাঠিয়েছে, বিএনপি নির্বাচন বর্জন করেছে। এছাড়াও নির্বাচন নিয়ে কোনো কথা বলার নেই, ভালো নির্বাচন হয়েছে সে প্রশংসা আসছে, কেবল তারা নির্বাচনে অংশগ্রহণ করতে পারছে না। তারা এখন তারা বলছে সংসদ অবৈধ। না, সংসদ অবৈধ কথা তো বললে হবে না, সংসদ শতভাগ বৈধ, কিন্তু জনগণের ভোটে নির্বাচিত হয়নি, এটা বিশ্বাস করতে হবে। তিনি আরো বলেন, বিএনপি নিজেদের অফিসে তালা মেরে বলে সরকার তাদের অফিসে লাগিয়েছে। কারা বিএনপির অফিসে ক্র্যাকডাউন করেছে, ক্রাইম সিন ঘোষণা করেছিল, অফিস থেকে নেতাদের ধরে নিয়ে গিয়েছিল, এটা জনগণ দেখেছে, জাতি দেখেছে। পুলিশ লাইন দিয়ে অফিসের সামনে মাসের পর মাস দাঁড়িয়েছিল, আশেপাশে কেউ যাওয়ার চেষ্টা করলেও তাদেরকে গ্রেপ্তার করা হতো, গ্রেপ্তার করা হয়েছে, এটা জনগণ দেখেছে। অতএব ওবায়দুল কাদের সাহেব যদি এখন বলেন যে নিজেদের অফিসে নিজেরা তালা মেরেছে, তারপরে তালা ভেঙেছে বা ইত্যাদি ইত্যাদি ইত্যাদি, এইসব কথা বললে তো হবে না, জনগণ দেখেছে যে কি করেছিল। যাই হোক, ওবায়দুল কাদের সাহেব এখনও বিএনপিকে ইঙ্গিত করে নানান কথাবার্তা বলছেন, কারণ দিন শেষে যতই ক্ষমতায় আসুক, নির্বাচন নিজেরা নিজেরা যতই সার্টিফিকেট দিক, কিন্তু দিন শেষে নৈতিক ভিত্তি দুর্বল বলে বিএনপির প্রতি একটা ভয় যে বিএনপি কখন না কি করে, বিদেশিরা কখন না কি করে, এরকম একটা আতঙ্ক সবসময় কাজ করছে।